আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক টেস্টি করে দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 3 কাপ। এই চাল আমি সারা রাত ভিজিয়ে রেখে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। স্কিপ হয়ে গেছে, এরকম পাতলা হবে, বেশি ঘনও না বেশি পাতলাও হবে না, ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি মাখানো হয়ে গেছে, এগুলো আমি ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলায় একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি। মাটির পাত্র গরম হয়ে গেছে। এখন আমি এইরকম করে চামচ দিয়ে এক চামচ করে দিয়ে দিব। ভালো করে মাটির পাত্রটা গরম করে নিতে হবে। তারপরে আমি মাটির ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 মিনিট। আর মাটির ঢাকনাটা ছোট ছিল, এজন্য সাইড দিয়ে আমি কাপড় লাগিয়ে দিচ্ছি, তাহলে বাতাস বের হতে পারবে না, সুন্দরভাবে ফুলবে। 3 মিনিট পর আমি পিঠাগুলো আপনাদেরকে দেখাবো। এই পিঠা খড়ি চুলাতে বেশি সুন্দরভাবে ফুলে, দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এই পিঠা আপনারা চাইলে মাংসর ঝোল দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিতেও পারবেন। সবগুলো পিঠাই অনেক সুন্দরভাবে ফুলেছে। এখন এই পিঠাগুলো আমি কিছুটা মালাইয়ের মধ্যে দিব। এর জন্য আগে থেকেই চুলায় আমি প্যানে নিয়েছি 3 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। বলক উঠে আসলে পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে আমি জাল করব 8 মিনিট। দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। এই পিঠাতে নারিকেল কোড়া দিলে খেতে বেশি টেস্টি হবে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিব না, কয়েকটা দিলাম। দিয়ে আমি ঢেকে জাল করব হাই হিটে 8 মিনিট। 4 মিনিট পর ঢাকনা খুলে আমি পিঠাগুলো একটু নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিচ্ছি। এইভাবে আমি 8 মিনিট জাল করে নিব। 8 মিনিট পর ফিরে আসলাম, চুলা অফ করে এখন খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। গুড় দিয়ে আর জাল করব না, তাহলে ছানা কেটে যেতে পারে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো আপনাদেরকে দেখাবো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। ফুলে একদম রসে বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, ভীষণ মজার।
পিঠা এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।